আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা যারা আরসিসি পিলারে দিয়ে সুন্দর মানের 4 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ করব বলে ভাবছি, তো সেই সকল ভাইদের জন্যই আজকের এই ভিডিওটি। তো এই যে বাড়িটি আপনারা দেখছেন, এই বাড়িটার এতটুকু কাজ আমাদের করার জন্য খরচ হয়েছে 12,50,000 টাকা। এই বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 41 ফিট, পোস্তের দিকে জায়গা লেগেছে 32 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1312 স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে 3 শতক 0 পয়েন্ট। যদি এর আমরা কাঠা হিসাবে কনভার্ট করি তাহলে আসে 2 কাঠা। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। তো আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে এই বাড়িটার ফাউন্ডেশনটি কিভাবে করা হয়েছে এবং এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয়টা আপনারা দেখে বুঝে নিতে পারবেন। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনার একটা বাড়ি করতে গেলে পূর্ণ ধারণা পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে। তো এটি হচ্ছে বাড়ির সামনের সাইড। বাড়িটার মূলত দুইটা গেট করা হয়েছে। সামনের সাইডে দেখছেন সুন্দর একটি পোস্ট করা হয়েছে এবং এই পোস্টের সাথেই করা হয়েছে আমাদের সিঁড়ি। সিঁড়ির ল্যান্ডিং থেকেই আমাদের এই পোস্টের কাজটা করা হয়েছে। পোস্টের সামনে দুইটা কলাম দেওয়া হয়েছে, সুন্দর করে বিট দিয়ে কলামটা করা হয়েছে। কলামের মাথাটা কলামটা করা হয়েছে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি। আপনি চাইলে সেম ডিজাইনে সেম প্ল্যানে বাড়িটি করতে পারেন। এটি হচ্ছে একতলার জন্য পারফেক্ট। তো এটি হচ্ছে দুইতলা ফাউন্ডেশন দিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। এই যে সিঁড়িটি দেখছেন, এটি হচ্ছে 8 ফিট গ্যাপ রাখা হয়েছে, 8 feet by 14 feet, 8 feet by 14 feet দেওয়া হয়েছে। এটি হচ্ছে সামনের সাইড দেখছেন একটি জানালার কাজ দেখছেন, জানালার ইউনিক বক্সের কাজটা করা হয়েছে। নিচে ঢালাই, উপরে ঢালাই এবং সাইডটা গাঁথুনি দেওয়া হয়েছে। তো এই জায়গাতে যদি আপনি চান সাইডটা গাঁথুনি না করে ঢালাই করে দিবেন, তাহলে আরো একটু বেশি ভালো হয়, হয়তো খরচ একটু বেড়ে যায়, সেই ক্ষেত্রে আপনার কাজটাও আরো অধিক ভালো হয়। তো এটি হচ্ছে সিঁড়ি, সিঁড়িতেই দেওয়া সিঁড়ি, সিঁড়িতেই করা হয়েছে মেন গেট। তো চলেন আমরা ভিতরে প্রবেশ করে দেখবো আসলে এই বাড়িটার ফ্লোর প্ল্যানটা কি চমৎকার ভাবে সাজানো হয়েছে। তারপরেও এটি হচ্ছে আরসিসি কলাম দিয়ে এই বাড়ির নির্মাণ কাজটি করা হচ্ছে। তা আসলে আমরা ফাউন্ডেশনটি কিভাবে করেছি পুরো বিষয়টা আপনারা জানবেন এবং বুঝবেন। তো এই বাড়িটার কাজ এমনই ভাবে করা হয়েছে সম্পূর্ণ ইউনিক কায়দায়। দেখেন এটি হচ্ছে ফ্লোর ঢালাই করে গাঁথনি করে নিয়ে ছাদটি করা হয়েছে। অনেকে আছে কলম করে নিয়ে ডাইরেক্ট ছাদ করে নেয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই কলম করে নিয়ে গাঁথনির কাজ কমপ্লিট করে আপনি ছাদ ঢালাইটা করবেন। সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংটি অধিক মজবুত হবে, আরো অনেক শক্তিশালী হবে। যেমন ধরেন এই বিল্ডিংটি আরসিসি কলামে করা হয়েছে, কিন্তু ছাদের নিচেই কোনো বিম দেওয়া হয়নি। হয়তো এই বিল্ডিং এর কাজটি হয়তো আপনি নতুন দেখবেন, অবশ্য দেখবেন, একটু খেয়াল করে দেখবেন যে আসলে আরসিসি কলাম দিয়ে বাড়ি করা হয়েছে, কিন্তু এই গাইতে করার কারণেই কোনো গ্যারেট বিম ছাদের নিচে কোনো বিম দেওয়া হয়নি। দেখেন এখানে প্রায় এই বিল্ডিংটাতে মিনিমাম 1 লক্ষ টাকা, 1 থেকে 1.5 লক্ষ টাকা সেফ এসে শুধু এই বিম না দেওয়ার কারণে। হয়তো আপনি ভাবছেন যে কলম করে বাড়ি করলাম কিন্তু আমি গ্যারেট বিম করলাম না ছাদে, সেই ক্ষেত্রে আমার ছাদটা কি টিকবে? অবশ্যই টিকবে। সেই ক্ষেত্রে আপনার কি করতে হবে, এই ওয়ালের পর্দে যতগুলো ওয়াল দেখছেন প্রত্যেকটা ওয়াল যেমনি আপনার বিম যেত ওই ওয়ালের পর্দে অবশ্যই আপনার কনসিল বিম ইউজ করতে হবে এবং গাঁথুনিটা করে নিয়ে আপনার ছাদ করতে হবে। সেই ক্ষেত্রে আপনার ছাদটা অধিক মজবুত হবে, বিল্ডিংটি অধিক মজবুত হবে। দেখেন দর্শক, কিছু পরামর্শ, হয়তো আপনি আমার কাছ থেকে পরামর্শ নেবেন, আমি আপনার পরামর্শ নেবো এবং আপনার কাছ থেকে আমি পরামর্শ নেবো, নিয়ে এইভাবেই কিন্তু একটি কাজ আগানো সম্ভব হয়। এটা কন্ট্রাক্টর এবং মহাজন মিলাইয়ে সিদ্ধান্ত করে এই কাজটা করা হয়েছে। তবে আসলে কাজটি অসাধারণ একটি কাজ হয়েছে। এখানে প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা সেভ করার জন্য ছাদের এই বিমটা সেভ করা হয়েছে, করা হয়নি। গাঁথনি করে নিয়ে, লিংটনটা করে নিয়ে, গাঁথনি কমপ্লিট করে নিয়ে আমাদের ছাদটা করা হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের কি করা হয়েছে, ছাদের বিমটা অফ করে দেওয়া হয়েছে। ছাদের বিমটা অফ করে দেওয়ার কারণে আমাদের প্রায় 1.5 লক্ষ টাকা এই বাড়িটাতে সেভ হয়েছে। তো এই যে বেডরুমটা আপনি দেখছেন, এই বেডরুমের সাইজটি রাখা হয়েছে 12 ফিট বাই 11 ফিট এবং এই যে ইয়েটা ডাইনিংটি দেখছেন, এটি রাখা হয়েছে 8 ফিট 8 ফিট এবং এটা হচ্ছে সামনের সাইড। দেখেন এই যে ড্রয়িংটা আপনারা দেখছেন সেম টু সেম আজকের এই বাড়ির ড্রয়িং এর সাথে পুরো বিল্ডিংটার একা সেম টু সেম আজকের এই বাড়িটি করা হয়েছে। তো দেখছেন দৈর্ঘ্যে লাগছে 41 ফিট, প্রস্থ লাগছে হচ্ছে 32 ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1312 স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে 3 শতক। যদি আমরা কাঠা হিসাবে কনভার্ট করি তাহলে আসে 2 কাঠা। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখলেন।